আজকে আমি আছি শরীয়তপুর জেলার সখীপুর উপজেলার একটি ব্যতিক্রমধর্মী ও মনোরম জায়গায়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা ভাসমান রেস্টুরেন্ট। আপনি যদি শরীয়তপুরে খোঁজ নেন তাহলে এরকম ভাসমান রেস্টুরেন্ট অনেকগুলো পেয়ে যাবেন। আসলে এই দিকে কয়েকটা ভাসমান রেস্টুরেন্ট রয়েছে, এগুলো দেখতে কিন্তু অনেক ভালো এবং এখানে ঘুরতে আসলে মনটাই ভালো হয়ে যায়। আমি কিন্তু আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম শরীয়তপুর সদরে আঙ্গারিয়া বাজারে একটা ভাসমান রেস্টুরেন্ট রয়েছে, আর এটা হচ্ছে সখীপুরে। এই রেস্টুরেন্টটা পুরোপুরি পানির উপর অবস্থিত, তাই এটাকে ভাসমান রেস্টুরেন্ট বলা হয়। এই রেস্টুরেন্টটি পানির উপর স্থাপন করা হয়। এখানে বসে খাওয়ার সময় চারপাশে শুধু পানি আর প্রকৃতির ছোঁয়া, যা শহরের ব্যস্ত জীবনের বাইরে একটা ভিন্ন অভিজ্ঞতা দেয়। ওই যে দূরে একটা রাস্তা দেখতে পাচ্ছেন কাঠের, ওই রাস্তায় কিন্তু এই রেস্টুরেন্টে যাওয়ার পথ। কাঠের রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে রেস্টুরেন্টে যাওয়ার জন্য, কিন্তু এখন যাওয়া যাবে না। আমি যেই সময়টায় ভিডিও করতেছি এই সময়টায় প্রচুর বর্ষার পানি এসেছিল এবং রাস্তাটা অনেকটাই ক্ষতি হয়েছে। তো ওখানে যাওয়ার মতন এখন ব্যবস্থা নেই, যেতে গেলে আমার খুবই মানে আমি নিজেই খুব প্রবলেমে পড়ে যাব। আর রেস্টুরেন্টটা আপাতত হয়তো বা বন্ধ আছে, তো এই জন্য আমি আর এগোয় যাচ্ছি না, দূর থেকে আপনাদের দেখাচ্ছি। এই রেস্টুরেন্টে এমনি আহ অন্যান্য সময় আর কি খুব ভালো চলে এবং অনেক দূর থেকে মানুষ এখানে ঘুরতে আসে, খেতে আসে। জায়গাটা এত সুন্দর থাকে, কিন্তু যেহেতু এখন বর্ষাকালের একটা টাইম ছিল, তো এখন অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখন নতুন করে মেরামত করে আবার ধরেন যেটা চালু করা হবে। যেহেতু পানির উপরে বৃষ্টির যখন প্রচুর বৃষ্টি থাকে, পানির চাপ বেশি থাকে, তখন একটু এ ধরনের সমস্যা হয়ে থাকে। কখনো যদি সুযোগ হয় তাহলে এই ধরনের রেস্টুরেন্টে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাবেন। তারা এই ধরনের ভাসমান রেস্টুরেন্টে আসতে পেরে অনেক খুশি হবে। আসলে এই রেস্টুরেন্টগুলো খুব সুন্দর করে সাজানো গোছানো থাকে, রাতের বেলা লাইটিং এর ব্যবস্থা থাকে, দেখতে অনেক সুন্দরই লাগে। আমি নিজেও শরীয়তপুর সদরে যেটা, ওটাই আমার বাচ্চা কাচ্চাকে নিয়ে গিয়েছিলাম। আসলে নিজেদেরও ভাল লাগে বসে ওখানে খেতে, আশেপাশে সৌন্দর্যটা দেখলে মন ভরে যায়। তো এখন অগোছালো আছে, এখন এটা অফ আছে, কিন্তু যখন এটাই মানুষ চলাচল করে বা মানুষ যাতায়াত করে তখন কিন্তু অনেক সুন্দরই লাগে দেখতে। চারপাশটা বেশ শুকনো থাকে, নিচে পানি থাকে, ভাল লাগে দেখতে। আমি যখন প্রথম শরীয়তপুর সদরে ঢুকি তখন আর কি আঙ্গারিয়া বাজারে যে রেস্টুরেন্টটা ভাসমান রেস্টুরেন্ট, ওটা নজরে পড়ে। আমার খুবই ভালো লাগে আর আমি ভাবি যে যত তাড়াতাড়ি সম্ভব ওই রেস্টুরেন্টে একটু ঘুরতে যাব। তো অনেক আগের কথা, প্রায় চার বছর আগের কথা। তো এখন অনেকগুলো হয়ে গেছে। আমাদের নড়াইল, যশোর, খুলনার দিকে বড় বড় রেস্টুরেন্ট আছে, কিন্তু এই ধরনের ভাসমান রেস্টুরেন্ট কিন্তু দেখা যায় না। আমার নজরে পড়ি নাই আর কি। নতুন হয়েছে কিনা জানি না, তবে আমি যখন ছিলাম তখন কিন্তু দেখি নাই। তো আমি শরীয়তপুরের দিকে এসেই কিন্তু নতুন দেখেছি, তো আমার কাছে ভালো লেগেছে। তো আপনারা চাইলে এদিকে আসলে ঘুরে যেতে পারেন। ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ারও করে ফেলি, দেখেও দিই রেস্টুরেন্টটা। এটা হচ্ছে সখীপুর সদরের দিকে আছে, চাইলে এটাও আসতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।